Hello students, আমি Bablu, welcome to my YouTube channel W B study point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের যে প্রথমে ভাগ আছে ভৌত পরিবেশ, সেই ভৌত পরিবেশের যে একটি অধ্যায় আছে তার মধ্যে তাপ, এই তাপ অধ্যায়ের যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতন সেই সমস্ত প্রশ্ন নিয়ে। তো আমি তোমাদের বই থেকে দেখে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলো তৈরি করেছি এবং তার উত্তর সুন্দরভাবে লেখা লিখে দিয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষার সময় খুবই কাজে লাগবে। তোমরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখাও, আশা করি তোমরা একটু উপকৃত হবে। তো দেখো, প্রথম প্রশ্নটি আছে তাপ কাকে বলে? তাহলে উত্তর দেখো, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু সাধারণত ঠান্ডা হয়। তাহলে এটা যদি আমরা সাধারণভাবে বোঝার চেষ্টা করি, যদি একটা লোহার বস্তুকে আমরা যদি গরম করি, অর্থাৎ আগুনে পোড়াই, তাহলে কি সেটা গরম হচ্ছে? কিসের জন্য গরম হচ্ছে? তাপ গ্রহণ করছে তাই গরম হচ্ছে। আবার সেটাকে যদি আগুন থেকে তুলে বাইরে রেখে দিই, কিছুক্ষণ পর দেখব সেটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ তাপ হারিয়ে ফেলেছে তাই ঠান্ডা হয়েছে। অর্থাৎ যে জিনিসটা গ্রহণ করছে আর বর্জন করছে সেটাই হচ্ছে তাপ। এবার উষ্ণতা কি? দেখো, উষ্ণতা হলো বস্তুর এমন একটি তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। এবার আছে দেখো, সিজিএস এবং এসআই পদ্ধতিতে তাপের একক কি? তাহলে সিজিএস পদ্ধতিতে সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াস বলতে পারো, আর এসআই পদ্ধতিতে কেলভিন, যাকে কে দিয়ে প্রকাশ করা হয়। সরি সরি আমি এটা উষ্ণতা দেখেছি। সিজিএস এবং এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি, সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, আর এসআই একক হচ্ছে জুল। আর আগে যেটা বলেছিলাম, সিজিএস এবং এসআই পদ্ধতিতে উষ্ণতার একক ডিগ্রি সেলসিয়াস সিজিএস পদ্ধতিতে, আর এসআইতে হচ্ছে কেলভিন। ঠিক আছে। এবার দেখো, ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক বলতে কি বোঝো? দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। তাহলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল ফোটে? সাধারণত একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আর সেটা যদি আমরা ফারেনহাইট স্কেলে দেখি সেটা হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে স্কেল দুটো আছে, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল আর একটা হচ্ছে ফারেনহাইট স্কেল। তাহলে দুটোরই কিন্তু ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক আছে। ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলতে বোঝানো হচ্ছে সবথেকে বড় মানটি, তাহলে সেলসিয়াস স্কেলের সবথেকে বড় মান একশো ডিগ্রি সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের সবথেকে বড় মান দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। ঠিক একই রকমভাবে যদি আমরা নিম্ন স্থিরাঙ্ক দেখি, দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বলে। এটা বিশুদ্ধ হয়ে যাবে, দেখো আমি শিশুদ্ধ লিখে ফেলেছি ভুল করে, এটা বিশুদ্ধ, ঠিক আছে। বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বলে। যেমন ডিগ্রি বা সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি আর ফারেনহাইট স্কেলে থার্টি টু ডিগ্রি ফারেনহাইট।
পরের প্রশ্নটি আছে দেখো, গলন কাকে বলে, অর্থাৎ গলে যাওয়া কাকে বলা হচ্ছে। দেখো, গলন হলো স্থির উষ্ণতায় কঠিন পদার্থের তাপ গ্রহণের ফলে তরলে পরিণত হওয়ার ঘটনা। তাহলে যদি আমরা একটা বরফ থাকে, অর্থাৎ বরফের টুকরোকে যদি আমরা তাপ প্রয়োগ করি, সেটা কি হচ্ছে, আস্তে আস্তে গলে জলে পরিণত হচ্ছে না? তাহলে বরফ যখন ছিল সেটা ছিল কঠিন পদার্থ, সেটা যখন গলে জলে পরিণত হলো সেটা হয়ে গেল তরল পদার্থ। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার নামই হচ্ছে গলন। এরপরে আছে দেখো, কঠিনীভবন কাকে বলে। তো এর মধ্য থেকে বোঝা যাচ্ছে কঠিনই অর্থাৎ কঠিন হয়ে যাবে। কঠিনীভবন হলো নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ জমে কঠিন পদার্থে পরিণত হওয়ার ঘটনা। একই রকমভাবে আমরা জলকে যদি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে জলকে যদি আমরা কঠিন করি তাহলে কি বরফে পরিণত হবে না? সেটাকেই বলা হচ্ছে কঠিনীভবন। এরপর হচ্ছে বাষ্পীভবন। বাষ্পী মানে কি? বাষ্প। বাষ্পীভবন হলো যে কোনো উষ্ণতায় বা নির্দিষ্ট উষ্ণতায় তরল ফুটে বাষ্পে পরিণত হওয়ার ঘটনা। তাহলে তরল পদার্থকে যখন ফোটানো হয় তখন দেখবে তার উপর থেকে বাষ্প নির্গত হয়, সেই ঘটনাকে বলা হচ্ছে বাষ্পীভবন। নেক্সট, ঘনীভবন কাকে বলে? দেখো, ঘনীভবন হলো নির্দিষ্ট বা অনির্দিষ্ট উষ্ণতায় বাষ্পের তাপ অপসারণের ফলে তরলে পরিণত হওয়ার ঘটনা, এটাকে বলা হচ্ছে ঘনীভবন। এর সবথেকে একটা সুন্দর আমাদের উদাহরণ যদি হতে পারে, তখন দেখবে রান্না করার সময় যখন বাষ্প নির্গত হয় সেই বাষ্পটাকে যদি আমরা কোনোরকমভাবে বন্দি করতে পারি, সেটা কিছুক্ষণ পর দেখবে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হচ্ছে। তা এটাকেই বলা হচ্ছে ঘনীভবন। এবার দেখো গলনাঙ্ক। একটু আগে আমরা দেখেছিলাম গলন, এবার দেখব গলনাঙ্ক। তাহলে গলন বলতে বুঝিয়েছিলাম আমরা কি হচ্ছিল, গলে বরফ জলে পরিণত হচ্ছিল, আর যে উষ্ণতায় সেটা গলে জলে পরিণত হয় সেটাকে বলা হচ্ছে গলনাঙ্ক। দেখে নিই, প্রমাণ চাপে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলনের মাধ্যমে তরলে পরিণত হতে শুরু করে সেই উষ্ণতাকে বলা হয় ওই পদার্থটির গলনাঙ্ক। ওই পদার্থটি বলা হয়েছে অর্থাৎ যে পদার্থ সম্পর্কে আমরা আলোচনা করব সেই পদার্থ। বিভিন্ন পদার্থের কিন্তু গলনাঙ্কের উষ্ণতা ভিন্ন রকম হয়ে থাকে, সেই জন্য ওই পদার্থটি উল্লেখ করতে হবে। এরপর আছে স্ফুটনাঙ্ক। দেখো, প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থ স্ফুটনের মাধ্যমে বাষ্পে পরিণত হতে শুরু করে তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলা হচ্ছে। অর্থাৎ জল ফুটবে, ফুটে বাষ্পে পরিণত হবে যে প্রমাণ উষ্ণতায় বা প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায়, সেটাকে বলা হবে কি আমাদের স্ফুটনাঙ্ক। এর মধ্য দিয়ে আরেকটা আছে হিমাঙ্ক। তো হিমাঙ্ক হচ্ছে, আমি দেখো মুখে বলে দিচ্ছি, এটা সে একইভাবে লিখবে, প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় তরল পদার্থ কঠিনীভবনের মাধ্যমে কঠিন পদার্থে পরিণত হয় তাকে বলা হচ্ছে হিমাঙ্ক।
এবার দেখো খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আছে এখানে। প্রথমটি হচ্ছে লীনতাপ আর দ্বিতীয়টি হচ্ছে মাটির কলসির জল গরমকালে ঠান্ডা হয়ে থাকে কেন? তো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার সময় প্রায়শই এসে থাকে। দেখো, একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থটির লীনতাপ বলে। আর একবার দেখে নাও, একক ভরের কোনো পদার্থের উষ্ণতায় অপরিবর্তিত রেখে, অর্থাৎ পদার্থের উষ্ণতার একক ভরে যে উষ্ণতাটা থাকবে সেটা পরিবর্তন হবে না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে হবে, অর্থাৎ অবস্থার পরিবর্তনটি ঘটবে, যে পরিমাণ তাপ তাতে দিতে হবে কিংবা তার থেকে তাপ অপসারণ করে নিতে হবে তাকেই বলা হচ্ছে, অর্থাৎ ওই যে তাপটাকে বলা হচ্ছে লীন তাপ। নেক্সট আছে মাটির কলসির জল গরমকালে ঠান্ডা থাকে কিভাবে? তো এটা ব্যাখ্যা সহকারে আমাদের পরীক্ষায় লিখতে দেয়, দু নম্বর হিসাবে আসে প্রশ্ন, তো দেখে নাও ভালো করে। মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে কলসির জল চুইয়ে বাইরে আসে এবং বাষ্পীভূত হয়। তাহলে কি জল যখন চুইয়ে বাস বাইরে আসছে সেটা তো বাষ্পীভূত হচ্ছেই। ওই বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ, অর্থাৎ ওই যে বাষ্পায়নের জন্য জলের তো একটা তাপের প্রয়োজন, আমরা আগেই দেখেছি বাষ্পায়নের জন্য কি হয়, জল ফুটতে হয়, কিন্তু এখানে যেহেতু ক্ষুদ্র জল তাহলে ফোটার প্রয়োজন হয় না, কিন্তু বাষ্পায়নের জন্য যতটুকু লীন তাপের প্রয়োজন হয় সেই জল কলসি থেকে সংগ্রহ করে, অর্থাৎ কলসির যে উষ্ণতা থাকে ঘরের উষ্ণতা তার থেকে সংগ্রহ করছে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। তাহলে আমরা দেখেছিলাম যে তাপ কাকে বলছিলাম, কোনো পদার্থ কিছু পদার্থ তাপ গ্রহণ করে, কেউ বর্জন করে। তাহলে এখানে কলসির জল যখন ঠান্ডা হবে বা বাষ্প হবে তখন তো কলসি থেকে সে তাপটা নিচ্ছে, তাহলে কি কলসি তাপ হারিয়ে ফেলছে। কলসি তাপ হারিয়ে ফেলার সঙ্গে সঙ্গে কলসির জল ও কলসি ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই কারণে গরমকালে মাটির কলসির জল ঠান্ডা থাকে। এবার দেখো তাপ ও উষ্ণতার মধ্যে তিনটি পার্থক্য। তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয়, বর্জন করলে ঠান্ডা হয়। আর উষ্ণতায় উষ্ণতা এক প্রকার তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নিয়ন্ত্রণ করে। দুইয়ে তাপকে উষ্ণতার কারণ হিসাবে ভাবা যায়। এর দুই, উষ্ণতা হলো তাপের ফল। তাপের সিজিএস এসআই একক যথাক্রমে ক্যালোরি আর জুল, উষ্ণতার সিজিএস এসআই একক যথাক্রমে সেলসিয়াস ও কেলভিন। ঠিক আছে, তো মোটামুটি এই প্রশ্নগুলো তোমরা যদি এই ভাগ থেকে পড়ো তাহলে তোমাদের পরীক্ষার সময় কিন্তু কোনো প্রশ্ন বাঁধবে না। আর এক নম্বরের ছোট প্রশ্নের জন্য তো অবশ্যই তোমাদের বই পড়তে হবে, সেটা অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.